আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো কোনো নতুন গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি মূলত fixocard fifty. প্রিয় ভিউয়ার্স, আজকের fixocard fifty রিভিউতে থাকছে ফার্মাকোলজি, fixocard fifty এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, এর জেনেরিক নাম, এর দাম কত এবং কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনায় থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে থাকার সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, fixocard fifty এর জেনেরিক নেম হচ্ছে অ্যামলোডিপিন ফাইভ মিলিগ্রাম এবং এর সাথে যুক্ত আছে অ্যাটেনোলল পঞ্চাশ মিলিগ্রাম। প্রিভিয়াস ফার্মাকোলজি এর ইহা একটি অ্যামলোডিপিন ও অ্যাটেনোলল এর মিক্সড ডোজ কম্বিনেশন। অ্যামলোডিপিন একটি ডাইহাইড্রোপাইরিডিন ক্যালসিয়াম অ্যান্টাগনিস্ট। প্রিভিয়াস এর নির্দেশনা, যে সকল রোগীদের এসেনশিয়াল উচ্চ রক্তচাপ আছে, যে সকল রোগীদের অ্যাঞ্জিনা পেক্টোরিস উচ্চ রক্তচাপ প্রায় বিদ্যমান, পোস্ট এমআই এর রোগীদের জন্য নির্দেশিত, নাইট্রেট দ্বারা চিকিৎসা ব্যর্থ এমন রিফ্র্যাক্টরি অ্যাঞ্জিনার রোগীদের জন্য নির্দেশিত। এক কথা বলতে গেলে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপজনিত বা হাই প্রেশারের রোগীদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মাত্রা ও সেবনবিধি, নির্দেশিত মাত্রা হলো অ্যামলোডিপিন ও অ্যাটেনোলল পাঁচ বাই পঁচিশ মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একটি করে, প্রয়োজন হলে মাত্রা বাড়িয়ে দৈনিক পাঁচ বাই পঁচিশ মিলিগ্রাম দুইটি ট্যাবলেট করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। প্রতি রোগীর ক্ষেত্রে সঠিক মাত্রা সমন্বয় করা উচিত। প্রতি নির্দেশনা, এই ট্যাবলেটের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা, সাইনাস ব্র্যাডিকার্ডিয়া, দ্বিতীয় ও উচ্চ রক্ত উচ্চমাত্রার হার্ট ব্লকের ক্ষেত্রে, কার্ডিওজেনিক শক, নিম্ন রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেইলর, বাম নিলয়ের অসম কার্যকারিতা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যামলোডিপিন ও অ্যাটেনোলল কম্বিনেশন শোষণীয়। সর্বোপরি পার্শ্ব প্রতিক্রিয়া হল ক্লান্তি, মাথা ব্যথা, ইডিমা, বমি বমিভাব, ঝিমুনি, উদ্বিগ্নতা ও বিশ্বস্ততা। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে যদি কেবলমাত্র গর্ভস্থ বাচ্চার ঝুঁকির তুলনায় সম্ভাব্য সুবিধার পরিমাণ বেশি হয় তাহলে এই কম্বিনেশন ব্যবহার করা যেতে পারে। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করতে হবে। যদি ব্যবহার করার প্রয়োজন হয় তবে স্তন্যদান থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, fixocard 50 এই ওষুধটির বাজারে প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য হচ্ছে আট টাকা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য প্রস্তুত প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। প্রতিদিন প্রতিটি নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।